প্রতি পিসে দুই হাজার টাকা, এক দেড় হাজার টাকা লইছে।
দশ বারোটা সবসময় থাকে।
অবশ্যই, হ্যাঁ থাকে।
ছয়টা গরু আনছি, তিনটা গরু বেচেছি।
মেরেঙ্গা আমরা সব জায়গাতে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি চোপাইর পশুর হাট থেকে। চোপাইর পশুর হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা। হাট বসে প্রতি বৃহস্পতিবার। আর এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে হাসিলটা কম। আরেকটি বিষয়, এখানে কিন্তু প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে ঢাকা থেকে এখানে দূরত্ব কম হয়, এখানে প্রচুর মানুষজন আসে, প্রচুর গরু বিক্রি হয়। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আমদানি রয়েছে। তবে আমদানি অনুযায়ী আজকে কিন্তু আমরা দেখছি যে ক্রেতা এখনো কম রয়েছে। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর অসংখ্য ষাঁড় গরু রয়েছে, ভাইয়েরা নিয়ে অবস্থান করছে। সব দাতা গরু না?
হ্যাঁ ভাই, সব দাতা গরু।
কয়টা আনছেন আজকে?
আজকে আনছি ভাই আটটা।
বেচা হয়েছে দুই একটা এই পর্যন্ত?
না, মাত্র আসলাম ভাই।
কিন্তু এই হাট তো বারোটার পর থেকেই বেচা কেনা শুরু হয়।
হ্যাঁ, বারোটা বাজে, আমরা মাত্র আসছি। আমার বাড়ি তো দূরে, কিশোরগঞ্জ, মাত্র আসলাম।
চিনি তো আপনাকে, আপনাকে এর আগে দেখেছিলাম আমি মনে হয়, ম্যারেঙ্গা দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে আমরা ভাই, আমরা মেরেঙ্গা আমরা সব জায়গাতে আসি।
যদি কেউ আপনাদের থেকে পাঁচ সাতটা গরু নিতে চায় নিতে পারবে তো? তাই এই সাইজের এগুলো দাতা না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবো। হ্যাঁ, এগুলো দাঁত।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো চল্লিশ,
একশো চল্লিশেরটা ওজন কেমন?
ওজন হবে সাড়ে চার মণ।
একটু মনে হয় কম হবে না?
না, কম হবে না, কম হবে না,
আচ্ছা, কম না হইলে মাশাআল্লাহ খুব ভালো। এটা যদি কেউ কিনতেই চায় কত দামে কিনে ফিরতে পারবে আপনার থেকে?
একদম লাস্ট বিশ পঁচিশ লাগবে, আর কম হইলে হবে একই।
এইটার এটা একই না? সেম, এক জোড়া।
হ্যাঁ, এক দু হাজার টাকা ডিফারেন্স আছে।
আচ্ছা, এটা আসলে এটা দেখে।
হ্যাঁ, সাথে আর কি কথা।
সো দর্শক, আমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি ভাইয়ের, দেখি আপনারা চাইলে এরকম গরু যোগাযোগ করে আপনার বাড়িতে এসে দেখে বুঝেও কিনতে পারবেন। আমরা পরেরটা দেখাই।
হ্যাঁ নাকি
এটা আসছে আরো সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, বলছে যে ওই পাশে নিয়ে যান। এটা আর একটা চলে আসলো, দেখি গরুগুলো আমরা দেখাই আপনাদেরকে। এই দেশিটা কত যাচ্ছেন? দেশি গরুটা, এটা পিওর দেশি, দর্শক দেখতে পাচ্ছেন।
এই বাসবান
দেশিটা কত যাচ্ছেন ভাই?
বা এটা চাচ্ছি সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ, চাওয়া দাম
এটা কততে ছাড়বেন?
পঁয়তাল্লিশ।
দাঁতে কয় দাঁতে আছে?
দু দাঁত।
দুই দাঁত, মানে কেনার মতোই গরু।
হ্যাঁ, কেনার মতো।
এখানে আরো রয়েছে।
হ্যাঁ, আরো।
আর যে গরুগুলো আপনি নিয়ে আসছেন সবগুলোই সুন্দর গরু, কোরবানিকে বেস করে যারা কিনতে চায় আর কি।
হ্যাঁ, সব সুন্দর গরু, কুরবানি উপযুক্ত গরু আর কি। জি জি, তাদের
এটা এটা কততে হবে? এটা
এটা তিরিশ লাগবে।
তিরিশ। দর্শক এভাবে কিন্তু আছে। আর ওই পাশে কিন্তু বড় সাইজের মাত্র আসলো।
হ্যাঁ, আরো বড়
বিগ বুলটা কত চাচ্ছেন ভাই?
বিগ বুলটা চাচ্ছি একশো নব্বই,
কয় মন ওজন হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন ওজনের দাতা।
হ্যাঁ, দাতা
আচ্ছা, সর্বোপরি এই যে আপনার গরুগুলো আমরা দেখাইলাম, তো সব সময় তো আপনারা কেনা বেচা করেন, দশ বারোটা সবসময় থাকে।
অবশ্যই। হ্যাঁ থাকে।
তো সেক্ষেত্রে যদি কেউ আমাদের ভিডিও দেখে আপনার সাথে কন্ট্রাক্ট করতে চায়, গরু নিতে চায়, চট্টগ্রাম নিল, ঢাকায় নিল বা অন্য জায়গায় কুমিল্লাতে, এরকম নেয় কিন্তু, তো আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, নেই নেই, ইনশাল্লাহ আছে।
একটু বলবেন প্লিজ,
আমার বাড়ি কিশোরগঞ্জ, হোসেনপুর থানা। আমার ফোন নাম্বার আছে, নাম্বার দিয়ে দিব, zero one three three eight নিরানব্বই আটষট্টি একাশি।
নাম্বারটা বলেন। ভাইয়ের নাম?
মকবুল ব্যাপারী।
মকবুল ভাই কিন্তু সবসময় আসে, আপনারা তার সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনার মতো করে আপনি গরু দেখে ক্রয় করতে পারবেন। গরু বিক্রেতাদের গরুর প্রতি কত মায়া, গরুর শরীরটা নিজের শরীরের যে গামছা সেটি দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। দেখি আমরা এখান থেকে দু একটা গরু দেখাই আপনাদেরকে। ওই ভাই নিয়ে অবস্থান করছেন এই গরুগুলো দেখতে পাচ্ছেন। দেখি কয়টা গরু নিয়ে আসছেন, ভাইয়ের সাথে আমরা কথা বলতে পারি কিনা। মিয়া ভাইয়ের সাথে কি আমরা একটু কথা বলতে পারবো?
হ্যাঁ পারবেন ভাই।
কেমন আছেন আপনি?
ভাই ভালো আছে।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন আজকে?
গরু ছয়টা গরু আনছি, তিনটা গরু বেচেছি।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। আমরা তো চাই যে আপনাদের গরু বিক্রি হোক, যে কারণে আসি মাঝে মাঝে দেখাই। তিনটার এটা নিয়ে দেখলাম অনেক দামাদামি হলো,
না এটা নয় আমার, সেটা নেই, এটা দামাদামি হয়েছে।
ওই কালোটা নিয়ে দামাদামি হয়েছে। কালোটা কত উঠলো দাম? ওইটা একশো আটত্রিশ উঠলো।
কারণ ওটা আটত্রিশ হাজার টাকা গেছে, একশো আটত্রিশ, একশো আশি, চল্লিশের বেচলাম।
কত আশা করছেন? মানে ওই তো আমি ওটাই ভাবছিলাম, দুই এক আটকে গেছে না।
হ্যাঁ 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 দাঁতিল।
দাতা না? ওজন কেমন ওটা?
এই যেমন পাঁচ মন হয়ে যাবে,
মাশাআল্লাহ, হইলে ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কিছু কম হবে, কম চারের প্লাস হবে।
কিছু কম হইবে এটা, ঠিক আছে।
এইটা এইটা কত চাচ্ছেন দেশিটা? সবগুলোই তো দেশি আনছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ সবগুলো এটা চাইতেছি একশো আশি,
একশো আশি। এটা কত বলতেছে?
এটা বলতেছে দুই হাজার কম বলতেছে, বামন্ন বলতেছে।
বাউন্ন বলতেছে অলরেডি।
হুম
এটা কততে আশা করছেন?
এটা দিয়ে পাঁচ ছয় এটা বেচলাম, পঞ্চান্ন লেগেছে।
তার মানে পঞ্চান্ন। এটাও দাতা।
হ্যাঁ সব দাঁতিল।
আপনি এসছেন কোন এলাকা থেকে?
আমি আইছি কিশোরগঞ্জ হোসেনপুর টানা।
কিশোরগঞ্জ হোসেনপুরেই তো গরু উৎপাদন হয়, ওইদিকে প্রচুর গরু থাকে। আপনার কাছে কি এরকম গরু দুই চার পাঁচটা সবসময় থাকে?
সবসময় তো বেশি তাই আরো, আমরা তো ব্যবসায়ী বেশি তাই।
আচ্ছা, তো যদি কেউ আমাদের এই ভিডিও দেখে আপনাকে খোঁজে, আপনার থেকে গরু কিনতে চায়, দেখে বুঝে নিতে চান, দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারাম,
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি
আছে মোবাইল নাম্বার আছে, আমরা সমস্যা নাই।
একটু বলবেন please।
Zero one seven five eight zero three double one seven eight.
মিয়া ভাইয়ের নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ভাই। যেহেতু ফোন নাম্বার থাকলো আপনার সবগুলো গরু আমরা দেখিয়ে দেই নাকি?
আমি তিনটা গরু বেচি সাড়ে পাঁচশো বেচি কত আগে।
আচ্ছা, তিনটা বেচছেন সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ হুম সাড়ে পাঁচ।
এইটা কত চান?
এটা চাইতেছি এক লাখ পঁচাত্তর,
কত ঝেড়ে দিবেন?
এই চল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে দেন।
ওজন কেমন আছে এটা?
ওজন প্রায় পাঁচ মনের কাছাকাছি হয়ে যাবে।
এটা পুরো দেশি গরু না?
হ্যাঁ পুরা
চার চার মণ হবে, কিন্তু পাঁচ মণ হবে না।
না পাঁচ মন না হলে কিছু শর্ট হয়ে যাবে।
আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ। এটার পরের গরুটা যেটা দেখছি
এটা পরে এটা পরে গরুটা একই বেচলাম চল্লিশ।
একশো চল্লিশ, এটাও দাতা না?
হ্যাঁ এটাও দাঁতিল।
আমি বলছি কি, যেহেতু আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি আমরা ভিডিওতে, মনে করেন যে দামটাতে বেচবেন সেই দামটা বললে ভালো হয়, তাহলে মানুষ যোগাযোগ যোগাযোগ করে আসবে আর কি, বুঝছেন না?
এটা চল্লিশ হলে বেচলাম। হ্যাঁ চল্লিশ হলে আছে।
ঠিক আছে, শুভকামনা রইল রফিকুল ভাই আপনার জন্য। আপনি বিক্রি করেন গরু, আপনি এসেছেন কিশোরগঞ্জ থেকে, দর্শক শুনলেন। আর কন্ট্যাক্ট নাম্বার আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই দিকটাতে তাকাইলে দেখুন অনেক ষাঁড় গরু রয়েছে সুন্দর সুন্দর।
তবে যেটি হচ্ছে যে আজকে হাটে কিন্তু ক্রেতার খুব অভাব, ক্রেতা খুবই কম দেখা যাচ্ছে। বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে না তা ঠিক না, কম অন্য অন্য হাটের থেকে। এই হাটে কিন্তু প্রচুর বিক্রি হয়, একদম যেমন আমদানি হয় তেমন মুহুর মুহুর বিক্রি হয়ে যায়। এই ডোকাতে অনেক রয়েছে, তবে ক্রেতা দেখা যাচ্ছে খুবই কম। আমরা এদিকটাতে যেমন দেখলাম, হাতের বামে যদি যাই, হাতের বামেও দেখি এই যে লাল রঙের এবং দেখার মতো ষাঁড় গরু। এই যে একদিক থেকে আর একদিকে হাঁটায় হাঁটায় দেখানো হচ্ছে। দর্শক দেখুন, এটাও দেখছে হয়তো ক্রেতা যে নেওয়া যায় কিনা দাম দর বলে। তো আপনারাও যদি হাটে আসেন সেক্ষেত্রে দামাদামি করবেন, দামাদামি করার আগে গরুটা ভালো মতো দেখবেন, দেখে দেন হচ্ছে ক্রয় করবেন। আমরা এখান থেকে শুধু দুটো গরু দেখাবো এই ডোকার। এই যে এই দুটোই কিন্তু বেশ সুন্দর। এদিকে দেখছি ব্যাপারী আছে, বলছে এগুলো আপনাদের? পাঁচ হাজার কোনটা বাড়লো? কেমন আছে? আসসালাম, কেমন আছেন? ভালো আছেন? গরু কই? এগুলো তো বেশ সুন্দর সুন্দর গরু একদম। আমরা একটু দেখাই। ওই যে ওই গরুটা কত চাচ্ছেন? সুন্দরটা, সবচেয়ে সুন্দর লাল টসটসে,
এটার দাম চাইছে একশো পঁচাশি,
একশো পঁচাশি চাচ্ছেন। কত বলে হাটে এটা?
এটা পঁচপান্ন বলছে, পঁয়ষট্টি।
কেমন আশা করছেন? মানে নিচে আসবেন না?
না না না,
আচ্ছা আচ্ছা, কিছু তো লাভ করতে হবে অবশ্যই, খরচ আছে হাটে, নিজে শ্রম দিতে হয়।
এক দুই হাজার টাকা লইছে প্রতি প্রতি পিসে দুই হাজার টাকা, এক দেড় হাজার টাকা লইছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে আর দাঁতে কয় দাঁত?
এটা দাঁত দুইটা, সাড়ে পাঁচ মন,
ওজনটা কেমন ধরতে? সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ হবে না, একটু কম হবে আর কি মনে হচ্ছে।
পাঁচের মতো হইবে আর কি, পাঁচ পাঁচটা
সেটা হইলে আলহামদুলিল্লাহ। আমরা দেখাই আরো গরু কিন্তু হাটে আসছে। এটার পরে এটার পরে যে গরুটা দেখছি আমরা, এটা সুন্দর। আসেন একটু, আমরা একটু দেখাই। এটা কত চেয়েছেন ভাই আপনারা?
একই একই দামের একই।
এইটা আর এটা সেম সেম দাম। এইভাবে কিন্তু তারা অনেকগুলো নিয়ে এসে, কয়টা আনছেন আপনারা?
ষোলোটা,
বেচা হয়েছে কয়টা?
একটাও না।
একটা মারতে
আপনারা তো এই কাছেই, বাড়ি জানি কোথায়?
আঙ্গবাড়ি শিবপুর, ইটাকলা, Narsingdi.
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ আপনাদের থেকে গরু কিনতে চায়, দুই চার দশটা ডেলিভারি নিতে চায়, কুমিল্লা, চট্টগ্রাম, এছাড়া ঢাকায় তো অনেক মানুষ আছে যারা দশটা বারোটা একসাথে কিনে নিয়ে যায় বাড়ি থেকে দেখে বুঝে।
Zero one nine double eight six one two nine six seven.
Puthia, Puthia হাটের কাছাকাছি কিন্তু বাড়ি, শিবপুর থানা, নরসিংদী জেলা। সুতরাং আপনারা কিন্তু আসতে পারবেন। পুঠিয়াও কিন্তু একটা বিখ্যাত হাট, বৃহত্তর গরুর হাট, এবং বিশেষ করে মানে ঈদের সময় প্রচুর বিক্রি হয় ওই হাটে, আমরা দেখেছি। আমরা এগুলো একটু দেখাই ভাইয়ের কাছে কি গরু কি কালেকশন রয়েছে। আর এই যে আরেকজন আমাদের পরিচিত লোকজন সব রয়েছে, বড় ভাই বলছে এই গরুটা তো সুন্দর, এটা সুন্দরটা কত চাচ্ছেন?
এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। কত দাম বলে? দাম ওঠে কত? এটা ষাট উঠে গেছে।
ষাট।
দাঁতে আছে কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, মানে সব এখন দাতা গরু।
সব দাঁতিল। এই রোডের সব দুই দাঁতিল, আধা তিল নাই।
আচ্ছা আচ্ছা, এটা কততে ছেড়ে দিবেন ভাবছেন?
এটা পঁয়ষট্টি হলে ছেড়ে দিব।
পঁয়ষট্টিতে ছাড়া যাবে এমন একটা গরু। তবে গরুটা মাশাআল্লাহ সুন্দর। তো তাদের কাছে আমরা পূর্বেও দেখেছি যে এরকম সুন্দর সুন্দর গরুই থাকে আর আপনাদেরকে অ্যাড্রেস অর্থাৎ ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি মনে করেন কেউ যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাড়িতে যাবেন, অথবা আপনারা যদি পুঠিয়া হাট শনিবারে বসে সেই হাটে কিন্তু তাদের গরুগুলো উঠানো হয়, তাদের সাথে যোগাযোগ করে দামাদামি করে আপনি চাইলে আপনার মতো করে গরু ক্রয় করতে পারেন। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই বড় গরু দেখাচ্ছেন না কেন, তাদের কাছে কিন্তু এর চেয়ে বড় গরু থাকে, দুই লাখ আশি, দুই লাখ পঞ্চাশ, তিন লাখ, সাড়ে তিন লাখের গরু কিন্তু ভাইয়ের কাছে পাবেন। সো আমরা যে কারণে কিন্তু হাট ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দেশি একটা গরু, এটা কত চাচ্ছেন?
দুই লাখ পাঁচ চাইছি।
দাম কত বলে এটা?
সত্তর।
এটা কত আশা করছেন?
আশি।
মানে সত্তর বলতেছে।
হুম।
ওজন কেমন এটা?
ওজন হবে সাড়ে পাঁচ মন বা ছয় মন।
ছয় মণ ওজন হবে, দেখতে পাচ্ছেন। দাঁতে আছে কয় দাঁতে?
দুই দাঁত।
দুই দাঁতের। মানে আজকে যে গরু আনছেন সব দাতা, এখন তো দাঁতা ছাড়া চলবে না, তাই না?
সব দাঁতিল, আধা তিল। না না, কুরবানি কাছে হয়ে গেছে কেন?
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা তাদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা দিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন যে দু একটা কোরবানির গরু তাদের থেকে কিনবেন মেহেরবানি করে, সেক্ষেত্রে আপনারা তাদের বাড়িতে আসতে পারেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই চোপাইর হাট আরো ঘুরবো। আর যেটি বলছিলাম, তারা কিন্তু একদম শিবপুর থানার অন্তর্গত পুঠিয়া হাটের পাশেই বাড়ি। সো চলুন আমরা হাটটি আর একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, এই ডোকাতে কিন্তু আবার রয়েছে একটু ছোট সাইজের গরু। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ছোট এবং বড় সব গরুগুলোই দেখাবেন, আজকে কিন্তু আমরা সেটাই করছি, আপনাদেরকে সব ধরনের গরুই দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয়, আমরা কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্যাপারী ভাই বা চাচাদের সাথে যেন যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যেন গরু কিনতে পারেন। দেখি আমরা কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
গরু কতগুলো নিয়ে হাজির হলেন?
গরু আনছি দশটা,
বেচা হলো কয়টা?
একটা বেচছি মাত্র আসছি।
মাশাআল্লাহ, এখানে এক জোড়া আছে, সেম টু সেম না? একটার কালার একটু ডিপ আর একটা একটু লাইট কালার। এই দুইটাই কি দাতা?
হ্যাঁ, যা তিল
এখন তো সবই দাতা গরু নিয়ে আসবেন আপনারা, কোরবানি তো কাছে চলে আসতেছে, খুব কম।
আধা তিলও আছে কম।
এটা কত যাচ্ছেন এক জোড়াটা?
এটার দাম তো তিনশো বিশ,
কেমন বলতেছে আপনাদেরকে?
দুইশো সত্তর, ষাট।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি মানে একশো পঁয়ত্রিশ এরকম তিরিশ করে বলছে না?
হ্যাঁ হ্যাঁ,
কততে এগুলো নিতে পারবে মানুষ আসলে আপনাদের সাথে কন্ট্রাক্ট করলে?
আশি পঁচাশি নিতে পারবো
মানে চল্লিশের উপরে যেতে হবে পার পিস।
Per piece.
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কতটুকু আছে? যদিও কোরবানির গরু যারা কিনবে তারা ওজনের কথা না, আপনাদের কাছে ওজনটা জিজ্ঞেস করি এই কারণে ভিডিও দেখে যেন একটা আইডিয়া পায়।
একটা ওজন আছে সাড়ে চার মন, চার মন।
চার মণ করে ওজন ধরা হচ্ছে, সবই দাতা গরু। এভাবে কিন্তু অনেকগুলো আছে। কাকা নরসিংদী থেকে আসে। প্রিয় দর্শক দেখুন, এই গরুগুলো কিন্তু সব মোটামুটি একই সাইজের, একদম কাছাকাছি দেখতে পাচ্ছেন। আর তাদের কাছে যেমনটি বলছিলেন যে এরকম গরু সবসময় থাকে, সো আপনারা চাইলে তাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। আর কন্ট্রাক্টের যে ব্যবস্থা সেটি আপনাদেরকে আমরা এখনই দিয়ে দেওয়ার চিন্তা করছি বা চেষ্টা করছি, দেখি কথা বলছি। তো আপনাদের থেকে যদি কেউ চট্টগ্রাম বা কুমিল্লা, নোয়াখালীতে যদি গরু নিতে চায় আটটা দশটা, সেই সুযোগ তো আছে। তো গরুগুলো নিতে হলে তো আপনাদেরকে খুঁজে পেতে হবে, বাড়ি কোথায় এবং হচ্ছে যে আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকলে বলতে পারেন।
আমাদের বাড়ি হলো শিবপুর, থানা শিবপুর, জেলা পুরিয়ার কাছাকাছি।
পুঠিয়া হাটের কাছাকাছি।
আপনার গ্রামের নাম হলো কালুয়াকান্দা, ইউনিয়ন সাদারচর।
আচ্ছা, আর হচ্ছে যে আপনাদের সাথে কন্ট্রাক্টের ব্যবস্থা, ফোন নাম্বার বা কিছু থাকলে বলতে পারেন।
Phone number zero one three double zero eight one double five zero nine. আমার নাম আবুল কালাম।
আবুল কালাম কাকা এই গরুগুলো নিয়ে এসছে, আর তার কাছে সবসময় এমন গরু কিন্তু থাকে। দর্শক, আমরা আরো দু একটা গরু দেখাইতে পারি, এই পাশের দুটো গরু দেখাইতে পারি। লম্বা রয়েছে এই যে লালটা, লালটা এবং হচ্ছে একটু লাইট কালার। এগুলো কি উনিশ বিশ নাকি গরুগুলো?
জি,
এই একদম এই যে লাল যেটা রয়েছে একটু লাফালাফি পারছে, মাথাটা উপর দিকে আছে, শিংটা ছোট, এটা কত যাবে?
এটা আপনার তিরিশ চাচ্ছি আর কি।
এটা কততে ছেড়ে দিবেন একদম?
বিশ বিশ না না,
বিশ ফিক্সড, আর দামাদামির সুযোগ নাই এখানে। এটা কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ ওজন হবে। এটার পরে যেটা আছে দেশিটা, এইটা একশো পনেরোতে ছাড়া যাবে।
এটা পনেরো হলে বিক্রি করা যাবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক শুনলেন, তার কাছে কিন্তু এমন গরু থাকে। তিনি কোথা থেকে এসেছে পুরো ঠিকানা এবং তার ফোন নাম্বার থাকলেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তবে আমার কাছে এই গরুটা বেশি ভালো লেগেছে, শিং ছোট আছে, দেখতেও সুন্দর, আর দামটা যেমনটি বললেন এখানে হয়তো কিছু থাকতেও পারে না পারে, তবে তিনি বলেছেন যে ফিক্সড, এখানে আর দামাদামি করার সুযোগ নেই।